আর এই যে দুটো ফুল ফুটেছে, কি মিষ্টি
চাদরটা পাচ্ছি, চাদরটা
উড়ে বেড়ায় তাদের কথাই বলছি।
হ্যালো সবাইকে, আমার চ্যানেল সৌমিতা এম ব্লগের আরও একটা নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা। জানি এই কয়েকদিন ভিডিও দিতে একটু গন্ডগোল হচ্ছে, তাও আমি চেষ্টা করব যাতে খুব তাড়াতাড়ি এই গন্ডগোল কাটিয়ে উঠে যাতে প্রত্যেক দিন সকালবেলা নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই দিন সকালবেলা চলে গেছিলাম আমি ছাদ বাগানে, কারণ বেলার দিকে না সময় হয় না আর সাহসও পাই না ছাদ বাগানটা এসে পরিষ্কার করার জন্যে।
আর এখন যেহেতু ঝড় বৃষ্টির সময়, মানে প্রায় দুদিন তিন দিন অন্তর অন্তর বিকেলবেলা বৃষ্টি না হোক, এমন পরিমাণে হাওয়া দিচ্ছে, আর যেহেতু ছাদের পাশেই গাছ, তাই পুরো ছাদটা একদম ময়লা হয়ে যাচ্ছে। তাই প্রথমেই আগে ছাদটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, আর তারপর নিচ থেকে নিয়ে এসেছিলাম জল, কারণ এই দোতলার যে কলটা থেকে জল নিই, কলটার না একটু গন্ডগোল হচ্ছে, জল ঠিকঠাক পড়ছে না, অনেকটা সময় লাগছে জল ভরতে, তাই জল নিয়ে নিই।
সকাল থেকে আজকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে যে কি বলবো। দেখো এই গাছটাকে পুরো মনে হচ্ছে উড়িয়ে ফেলে দেবে। আর এই যে দুটো ফুল ফুটেছে, কি মিষ্টি লাগছে, ঝলমলে রোদ, মিষ্টি হাওয়া, আর তার মধ্যে হলুদ দুটো ফুল, জাস্ট অসাধারণ। মানে এত হাওয়া দিয়েছে, হাওয়ার শব্দ আশা করি তোমরা শুনতেই পাচ্ছ। আর দিন মানে বেলা বাড়লে এত পরিমাণে রোদ বাড়ে আর তাপ এত বেশি থাকে, তাই আমার সাহস হয় না আর আমার এই ছাদ বাগানে আসার জন্য। তাই ওরা এখনো পড়তে আসেনি, সকাল সকালই আমি চলেছি। আর সকালবেলায় এত পরিমাণে রোদ, বেলায় কি হবে, সেজন্য আমি আর বেলার কোনো ভরসা নিইনি। দুদিন দুদিন আসতে পারিনি, বিকালে জল দিয়ে গেছি। তো আজকে ভাবলাম সকালবেলায় যাই, পড়াতে বসার আগে এসে আগে ছাদটা ক্লিন করে নিয়েছি। আর এখন গাছে একদম ভর্তি ভর্তি করে জল দিয়ে দিয়েছি। এখনো কিছুটা জল বেঁচে রয়েছে, আর একটু দু মিনিট আমি দাঁড়াবো, এখনো যেহেতু আসেনি, বালতির জলটা ফাঁকা করবো, তারপর যাবো নিচে। আর দেখো এই বোগেনভেলিয়াটাতে পুরো ভর্তি হয়ে গেছিলো, বোগেনভেলিয়াটা এখন পুরো ফাঁকা হয়ে গেছে। ফাঁকা হয়ে যাওয়া না, আমি দুটো ডাল এখান থেকে কেটে দিয়েছি, যাতে গাছটা নিচের দিকে একটু চাপড়া টাইপের হয়। জানি না কি হবে। আর বাগান পরিষ্কার করতে গিয়ে এই বোগেনভেলিয়ারই দুটো ফুল পেয়েছি। এত পরিমাণে রোদ, কি বলবো। ফুলটা কানে দিয়ে কেমন লাগছে সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না, অবশ্যই কিন্তু জানিয়ে যেও যে ফুলটা আমার কানে লাগিয়ে ঠিক কতটা সুন্দর লাগছে। আরো একবার করে সব গাছে জল দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণ জল বেঁচে গেছে, সেটা এই মগে আর এই মগে একটু একটু করে রেখে দিলাম, যাতে পাখিরা যদি এখানে আসে এই গরমে যাতে একটু জল খেতে পারে, কারণ পাখিরা সবসময় নিচে যায় না, নিচে আমাদের জল দেওয়া হয়, তাও আমি উপরে দিয়ে রাখলাম যদি ওরা খায়। তো চলো ঝটপট নিচে যাই। আর এই গাছটা এখনো কত সাদা ফুল ফুটে আছে।
ওপর থেকে নামতে না নামতেই দেখি এদিকে ওরা পড়তে চলে এসেছে, আর বুনু বসেছে ওদেরকে পড়াতে, যেহেতু আমি নেই। আর তারপর দেখো এদিকে আমার মায়ের সাথে কি খেলা করছে ডান হাত বাঁ হাত করে জানি না। পড়িয়ে ওঠার পর চলে এসেছিলাম আমি বেডের চাদরটা একটু ক্লিন করে নতুন বেডের চাদর পাতবো বলে। তার মধ্যে বুনু এসে তখন থেকে বলে যাচ্ছে আমার এটা লাগবে ওটা লাগবে। আসলে একটা কিছু ওর চাই, সেটাই আমার কাছে চেয়ে যাচ্ছে, কিন্তু আমি তো এখন দেবো না, সেই জন্য আমাকে কিভাবে বিরক্ত করা যায়। চাদরটা পাচ্ছি, চাদরটা উল্টে দিয়ে চলে গেল। যাই হোক, এখানে আমি নতুন চাদর পাচ্ছি, কিন্তু নতুন চাদর পেতেও কোনো লাভ হলো না। পুরোনো চাদর বালিশের ওষারগুলো তুলে নিয়েছি কাচার জন্য, ওই একটা জিনিসই ভালো হয়েছে, কিন্তু আবারও আমাকে নতুন চাদরটা সেই তুলতেই হলো।
অনেকক্ষণ অব অপেক্ষা করার পর অবশেষে দাদারা আসছেন। এখানে যে ফটোগুলো ছিল ওগুলো খুলে দেওয়া হয়েছে, তো আর এই লাইটটাও আমাদের খুলে দেওয়া হবে, এখানটাই লাগানো হবে। তো এদিকে দাদারা এসে গেছে আর জিনিসপত্র নিয়ে এসে গেছে। তার মধ্যে আমার বাবা এখন বাড়ি নেই, বাবাকেও দরকার, তো জানি না আবার কি হবে।
যত রকম কাচাকুচির কাজ থাকে আমি এই কাজগুলোকে হয় রবিবার বা যেদিন ছুটির দিন থাকে, ছুটির দিন বলতে সপ্তাহের মাঝেও অনেক দিন কাজে ছুটি পাই, সেই দিনগুলোকেই আমি রাখি কাচাকুচি করার জন্যে। কারণ এই মেশিনটাকে যখন এই মাঝখানটায় রাখি কেউ ভেতর দিকে যেতে পারে না, কেউ ভেতর থেকে বাইরে আসতে পারে না। সেই জন্যে আমি একটা ছুটির দিন দেখে রাখি, কিছুক্ষণের জন্য ওটা মেশিনটাকে রেখে কাজ করি। কথা বলতে বলতে এদিকে সব কিছু কাচাকুচি হয়ে গেছে। প্রথমে কেচেছিলাম বিছানার চাদরটা, বালিশের ওষারগুলো, কাঁথা কম্বল, আর সব থেকে শেষে কেচেছিলাম হলো সোফার চাদর, ঘরের পা পোছাগুলো, ওগুলোকে একবারে দিয়ে দিয়েছি, একবারে কেচে বের করে নিয়ে চলে এসেছি। মেশিনে কাচতে গেলে জিনিস আমার মনে হয় পরিষ্কার হয়, কিন্তু হাতে কাচলে হাতেও পরিষ্কার হয়, আমার মনে হয় মেশিনে যেন একটু বেশি পরিষ্কার হয়। যাই হোক, একে একে সবটাই এখানে কেচে সুন্দর করে মেলে দিচ্ছি। রোদ উঠেছে এত সুন্দর যে মনে হলো ভালো কাজ করেছি, কেচে দিয়েছি। ছুটির দিনের জন্য রেখে দিই, আর যদি সেই দিন কোনোভাবে সকালবেলা মেঘলা মেঘলা ওয়েদার থাকে তাহলে তো হয়ে গেল।
যে পরিমাণ রোদ আছে আশা করি সবই খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আসলে বেডটা ক্লিন করার পর আমার মনে হচ্ছিলো যে বেডটা ভীষণ ময়লা হয়ে গেছে, তাই জন্যেই মানে করা। তো আজকে সারাদিন আমার একটা অন্য কাজ ছিল, সেটা আজকে হলো না, সেটা পরবর্তী দিন হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই সবথেকে বড় কথা। তো এখানে পুরো সবটা ক্লিন হয়ে গেছে। তো চলো, যে পরিমাণ হাওয়া দিচ্ছে সব শুকিয়েই যাবে, যেভাবে কম্বলটা দুলছে। তো চলো ঝটপট যাই, আগে স্নানটা সেরে নিই।
স্নান সারার পর আমার প্রথম কাজ থাকেই আগে ফুল তুলে পুজোটা দিয়ে নেওয়া। আর কয়েকদিন যাবৎ বড় টগর ফুলটা একদম ফুটছে না, মানে একটা কি দুটো। আগে মা প্রায় গাছে দশ থেকে বারোটা ফুল আমার জন্য রাখতো, এখন একটা কি দুটো ফুল ফোটে।
ফুলটা তুলে নিই। সে অনেকদিন আগে একটা ফুল ফুটেছিল, তারপর আজ প্রায় বেশ সপ্তাহখানেক পর একটা ফুল ফুটলো। বেশ সুন্দর লাগে কিন্তু দেখতে এই ফুলগুলো। আর সাথে আরো তিনটে কুড়ি আছে। সাদা ফুল আর সাদা ফুল, মন ভালো করার আরো একটা জিনিস সাদা ফুল।
তখন থেকে এখানে দুটো ঘুরছিল, আরও একটা এসছে, ওই যে হলুদ রঙের একটা, আর এইদিকে এই যে সাদা রঙের। কি যে
ভাবছো তো কি বলছি? আরে বাগানে না এই বেলার দিকে এত ছোট্ট ছোট্ট প্রজাপতি উড়ে বেড়ায়, তাদের কথাই বলছিলাম। যাই হোক, এখানে ফুল তুলে নিয়ে তো চলে এসেছে, আর দেখতেই পেলে বড় টগর ফুল গাছটাতে একটাই ফুল মা রেখেছে, সকালবেলা সেরকম ফুল থাকেই না। যাই হোক, এখানে কিন্তু সাদা ফুল দিয়ে আমি পুজোটা সেরে নিয়েছি আর চলে এসেছি সোজা লাঞ্চের টেবিলে। আজকে মা করেছে পাট শাক দিয়ে ডাল। পাট শাক দিয়ে ডাল খেতে আমার খুব একটা ভালো লাগে না। আর করেছে মা মাছ। আগের দিন তো বাবা মাছ কিনেছিল, সেই মাছের ঝোল। মাছ খেতে তো আমার বেশ ভালো লাগে, তোমাদের কার কার মাছ খেতে ভালো লাগে সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন সকল ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া করে ওঠার পর আমি না মানে একটুখানি ঘুমাবো ভেবেছিলাম, মানে জাস্ট বিছানায় শুয়েছিলাম, দিয়ে অনেকটা পরিমাণে ঘুমিয়ে পড়েছি। আমার যে কোনো কাজ থাকলে আমি না ফোনে ফোনে অ্যালার্ম দিয়ে রাখি যাতে আমার সমস্যা না হয়। তো অ্যালার্মটা বেজে উঠেছে, ঘুমটা ভেঙে গেল। তো মানে বেরোতেই দেখি ঘরের মধ্যে AC চলে এসছে। কাল আসার কথা ছিল, AC আজকে এসছে। কালকে তো লাইন করে দিয়ে গেছে, তোমরা দেখলে। আর আজকে ওই যে AC চলে এসছে, বাট আজকেও সেম আগের দিন যেমন যেদিন আমাদের অ্যাকোয়াগার্ড লাগাতে এলো, আমি বাড়ি ছিলাম না, আমার একটু কাজ ছিল, বেরিয়েছিলাম। সেই সেম কাজের জন্য আজকেও আমাকে বেরোতে হবে। আর যারা AC লাগাবে কোম্পানি থেকে ফোন করেছিল, তারা আসবে বললো। তো চলো এসিটা লেগে গেলেই ভালো।
আমি বাড়ি এসে ঝটপট বসে পড়েছিলাম পড়াতে, তারপর আর ঘরে আসা হয়নি। এখানে আমাদের এসিটা না মানে সেটিং করা হয়ে গেছে, বাইরের যে মেশিনটা আছে, ভেতরের মেশিন এবং বাইরের মেশিন দুটোই আটকানো হয়ে গেছে। এখন আমি একটা নতুন জিনিস জানতে পারলাম, যেহেতু আমাদের বাড়িতে AC প্রথম লাগানো হচ্ছে, এর আগে AC ছিল না। তো মানে ঠিক আমরা যখন ফোনে পাসওয়ার্ড দিয়ে রাখি, পাসওয়ার্ড ছাড়া ফোন খোলা যায় না, সেই রকমই ব্যাপারটা। এসিটা তো দোকান থেকে কেনা হয়েছে, এমন তো না AC আমরা আগে কিনে রেখেছিলাম, আমরা পাসওয়ার্ড দিয়ে রেখেছি। AC মানে কোম্পানিরকে ফোন করা হলো, সেখান থেকে পাসওয়ার্ড দেওয়া হলো, তারপর সেই পাসওয়ার্ড দেওয়াতে এসিটা খুলে গেল। মানে আমি তো ভেবে অবাক হয়ে গেলাম যে এই রকম সিস্টেম এসির সাথে। AC লাগাতে যে দাদারা এসেছিলো তারাই বলছিল যে, মানে আমার বাবাকে বলছিল যে আপনি যে AC কিনেছেন, এই AC যদি মানে যারা বাড়ি দিয়ে গেছে ডেলিভারি, তারা যদি চুরি করেও নিয়ে যেত তাহলেও AC খুলতে পারতো না। তারপর দেখি হ্যাঁ ব্যাপারটা ঠিক সেই রকম, এখানে পাসওয়ার্ড দেওয়ার পর এসিটা খুলে গেল। মানে নতুন একটা জিনিস জানতে পারলাম। যাই হোক, এখানে ফাইনালি আমাদের AC লাগানো হয়েছিল। আর ঘরে দেখলে দুজনে এসেছে, তারা হলো আমার বাবার বন্ধু আর তার তার বাড়ির কেউ একজন। তো তারা দুজন মিলে দেখতে এসছে আমাদের AC লাগাতে। যে দাদা এসেছিলো সে আমাকে দেখিয়ে দিচ্ছিল, প্রথমে জানলাগুলো সব বন্ধ করে দিল, দিয়ে তারপর দেখিয়ে দিচ্ছিল কিভাবে কি চালাতে হয়। কারণ যেহেতু A C আমাদের প্রথম লাগানো হচ্ছে, এর আগে এসি থাকলে তো আর বলার ব্যাপার ছিল না, কিন্তু একদমই প্রথম। যতই রিমোটটার ওপর লেখা থাক তাও শেখার একটা ব্যাপার থাকে, সেই জন্য প্রথমেই শিখে নিচ্ছিলাম। আর এদিকে ঘরের অবস্থা দেখো।
AC লাগানো হয়ে গেছে। এখন ঘড়িতে সময় হলো রাত্রি নটা পাঁচ, আর ঠিক ঘরটার এইরকম একটা খারাপ অবস্থা, মানে ইট বালি ধুলো, এটা এখন ক্লিন করতে হবে। এটা ভেবে আমার সত্যি ভীষণ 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 কষ্ট হচ্ছে, মনে হচ্ছে থাক বাবা এসিটা ছিল না বেশ ভালোই ছিল। এই সেদিন কাজ করতে এসেছিল কারেন্টে, তখন একটা অবস্থা ছিল, আর এখন পুরো গোলাপি হয়ে গেছে। মা গো বাঁচাও, কে করবে? তো ফাইনালি আমার রুমটা সুন্দর করে ক্লিন করা হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় দশটা কুড়ি, মানে বাইরে ভীষণই অন্ধকার। মানে ওই যে দেয়ালগুলো রয়েছে, ওই দেয়ালগুলো একবার করে কাপড় দিয়ে মুছে আবার ভেজা কাপড় দিয়ে পুছতে হয়েছে, নাহলে পুরো ইটের গুঁড়ো জমেছিল। আর তারপর তো দেখলে যে ওই নিচের কি খারাপ অবস্থা ছিল, তো সেইটাও ক্লিন করতে হয়েছে। সাথে এই যে বেড বেড এখানে আলমারি যা যা আছে সব পুরো পুছতে হয়েছে, অবস্থা ভীষণ খারাপ। তো এখনো বাবা বাড়ি আসেনি, বাবা আসলে এসিটা আবার অন করা হবে। আর তখন ওই দাদা অন করে দিয়ে গেছিলো, ওটুকুই দেখে রেখেছিলাম। তো এখন ফার্স্ট টাইম আবার এসি অন হবে। আর এই যে পর্দাগুলো ছিল, পর্দাগুলো না খুলে দিয়েছি, ভীষণ ময়লা হয়ে গেছে, মানে ইটের গুঁড়ো পড়েছে, ওগুলো কি আর রাখা যায় বলো? তো এই হলো আমাদের এসি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি দেখা হবে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye, thanks for watching.